চন্দ্রকোনা শহরে পথ অবরোধ। চন্দ্রকোনা থানা এলাকায় পর্যায়ক্রমে চুরি ও ডাকাতির ঘটনা বেড়ে চলেছে। ফলে স্থানীয় বাসিন্দা ও ব্যবসায়ীরা নিরাপত্তার অভাব বোধ করছেন। তাই পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগ তুলে চন্দ্রকোনা শহরে পথ অবরোধ করলেন স্থানীয় বাসিন্দারা। আজ 1 ফেব্রুয়ারি সকালে চন্দ্রকোনা শহরের গোসাই বাজারে দীর্ঘক্ষণ পথ অবরোধ চলায় দুর্ভোগে পড়েন বহু মানুষ।
রিপোর্টার অসীম বেরা, 24 ঘন্টা।
প্রায় 1.5 ঘন্টা অবরোধ চলার পর পুলিশ লাঠিচার্জ করে অবরোধকারীদের হটিয়ে দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। স্থানীয় বাসিন্দারা জানান, কয়েক মাস ধরে চন্দ্রকোনা শহর সহ সারা থানা এলাকায় পর্যায়ক্রমে চুরি ও ডাকাতির ঘটনা বেড়ে চলেছে।
কি কি খবর পেলেন? তবে এসে কি দেখলেন?
31শে জানুয়ারি রাতে গোসাই বাজারে একটি সোনার দোকানের তালা কেটে কয়েক লক্ষ টাকার গয়না চুরি হয়। পুলিশের নিয়মিত টহল থাকলে এভাবে চুরি হতো না, তাই ক্ষোভে তারা অবরোধের সিদ্ধান্ত নেন। 8ই জানুয়ারি রাতে চন্দ্রকোনা শহরের পুরুষোত্তমপুরে একটি সোনার দোকানের তালা কেটে সোনার দোকান থেকে কয়েক কেজি রূপা এবং প্রায় 100 গ্রাম সোনা নিয়ে দুষ্কৃতীরা চলে যায়।
আপনার ভাগনার নাম? উনি কি নেই এখন?
চুরির আগে দুষ্কৃতীরা এলাকার সমস্ত পথবাতি বন্ধ করে দিয়েছিল। তারই পরে 12ই জানুয়ারি রাতে চন্দ্রকোনা শহর থেকে কিছুটা দূরে পানিছড়া গ্রামে রাজীব রায়ের বাড়িতে সন্ধ্যার পরই একটি ডাকাতের দল প্রবেশ করে।
আপনার নাম?
ওই পরিবারের এক মাধ্যমিক ছাত্রের কপালে বন্দুক ঠেকিয়ে ডাকাতি করে। তাছাড়াও 21শে জানুয়ারি রাতে ওই থানার হৈমন্ত হাই স্কুলের কম্পিউটার ল্যাবরেটরি থেকে 4 লক্ষ টাকার কম্পিউটার চুরি হয়। চন্দ্রকোনা শহর লাগোয়া ধরমপুর থেকেও সম্প্রতি চুরি হয়েছে। সেজন্যই পুলিশের উপর সাধারণ মানুষ ক্ষুব্ধ বলে জানা গিয়েছে।
আমি কি সেটা পরে বলবো।
এদিন অবরোধের আগেই ঘটনাস্থলে পুলিশ তদন্তে গেলে পুলিশকে ঘিরে স্থানীয়রা বিক্ষোভ দেখান। পেছন থেকে পুলিশের উদ্দেশ্যে ঢিলও ছোঁড়া হয়। দোকানের মালিক কি বলছেন শুনে নেওয়া যাক।
সকালবেলা এখানে যখন ফোন করলো যে এরকম দোকানের সব শাটার ভাঙা, আমি যখন ভাঙনা ইলেকট্রিক থাকি এসে দেখি যে সত্যি তালাগুলো ভাঙা। ভেতরে ঢুকে দেখলাম শোকেসে যা মাল ছিল কিচ্ছু নেই পুরো। আর তারপরে পুলিশে ফোন করা হলো, পুলিশ এলো, এসে আমাদের সব ভিতরে ঢুকে দেখলো। তো দেখার পর দেখলো যে ড্রয়ারগুলো সব ভাঙা আছে। ওখানে মালিককে ফোন করলাম, ও আমার শালা হয়, তা ফোন করলাম, বললো আমার প্রায় 1.5 লাখ টাকার মতন ক্যাশ ছিল, আর উপর গয়না ছিল প্রায় 20 কেজির মতন, আরও সব সোনা দানা টুকটাক কিছু ছিল। কত কী ছিল সেটা উনিই বলতে পারবো, আমরা বলতে পারবো না।
ভল্ট কি ভেঙেছে?
বল ভাঙা
কাকু কি সন্দেহ করছেন? বা সিসিটিভি তো ছিল দোকানে, কিছু কি
না, সিসিটিভি ক্যামেরা এখন তো খুলে দেখা হয়,
মনে হচ্ছে সিসিটিভির মধ্যে ধরা পড়লেও পড়তে পারে?
করতে পারে, নিশ্চয়ই করতে পারে। সেটা আসুক, মালিক আসলেই সব বুঝে যাবে।
আপনার আপনার নাম?
আমার নাম অশোক পাল।
চন্দ্রকোনা থেকে অসীম বেরার রিপোর্ট, আমি পাপিয়া বন্দ্যোপাধ্যায়, Sthaniya Sambad, ঘাটাল।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।